মেয়েদের এটা কি সংগঠনটা জানেন যে দুই হাজার সালের যারা ফ্রেন্ডরা, তো ওই ওর ওই সময়ের স্মৃতি কোনো মনে পড়ে?
হ্যাঁ।
ওই সময় ওর কেমন আচরণ ছিল, কি করছিল, যেটা এখনো?
না, ওগুলো তখনকার ছেলেমেয়েরা তখন তার ওই একটা অন্যরকম একটা জগৎ ছিল। আর এখন তো এখন ছেলেমেয়েরা হইছে গিয়ে ওদের মানে সুন্দর জীবনগুলো ওরা বাইছা নিতেছে আরো।
ঠিক, ঠিক।
আমাদের আমলে যা আমরা যে ওদের বড় করছি ঠিক যেহেতু, কিন্তু মানে সুন্দর জীবনগুলা যে একটা যে ওইটা তো আমরা দিতে পারি নাই।
আচ্ছা, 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 হ্যাঁ।
এ কিন্তু এখন অ মানে ছেলেমেয়েরাই মানে সুন্দর জীবনগুলা আমাদের গ্রহণ আমাদের দিতেছে ওরা।
তার মানে আপনাদের সময় আপনারা ঐরকম স্বাধীনতা ভোগ করতে পারেননি, এরা এখন যে স্বাধীনতা ভোগ করে, তাই তো?
না। হ্যাঁ, তা এটা তো অবশ্যই। আর মানে যত আ মানে আনন্দ একটা উৎসবের একটা ইয়ে ওরা ওরা এখন আমাদের দিতেছে।
আচ্ছা, আচ্ছা। আপনার মেয়ে কি জব করে কোথাও? কোথায় কি অবস্থায় আছে?
হ্যাঁ, এমনি একটা জব করে।
আপনার মেয়ের নাম কি? কোথায় সে আছে?
মোস্তফা উর্মি। ই মানে এমনিও মানে ওর যে ইয়ে নাম হইছে ইফতারা মোস্তফা।
মোস্তফা, উনি কোথায় আছে? আচ্ছা, আচ্ছা। তো আপনি কেউ যখন এসএসসি পাশ করে এই যে বন্ধুদের নিয়ে, তখন কি ভাবছিলেন এই মেয়েটা একদিন এরকম জায়গায় যাবে, এরকম হবে?
হুম।
সেই তখনকার ভাবনাটা কেমন ছিল?
না, ওইটা তো অ অকাল্পনিক। মানে এটা তো চিন্তা তখন করি নাই।
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। তো আমাদের কাছে ভালো লাগলো যে তারা সেই পুরোনো সময়ের বন্ধুরা এখন মায়েদের নিয়ে আসছে, মায়েদেরকে সম্মানিত করলো।
হ্যাঁ, মানে এইটাই মানে একটা মানে গত বছর আমি ইয়েতে প্রোগ্রামে আমার মেয়ে নিয়ে আসছিল। তখনই মানে খুবই মানে যে আপাদের কয়েকটা আপাদের দেইখা আমার মানে আমার মানে খুবই ওই যে আমরা এখন আল্লাহ আমাদের বাঁচায় রাখছে।
বাঁচায় রাখছে মানে এখনো দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমরা দেখা হইছে।
আচ্ছা ঠিক আছে আন্টি, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই দোয়া করি বাবা।
আচ্ছা ঠিক আছে।
সবাই তোমরা ভালো থাকো।
আচ্ছা।